কোনো ধরনের অভিযোগ বা ভোগান্তি ছাড়াই চতুর্থ দিনের মতো অনলাইনে বিক্রি হচ্ছে রেলের ঈদযাত্রার টিকিট। সকাল ৮টায় পশ্চিমাঞ্চলের টিকিট বিক্রি শুরু হলে প্রথম আধা ঘন্টায় ওয়েবসাইটে হিট করেন ১ কোটি মানুষ। এমন তথ্য জানিয়েছেন কমলাপুর রেলওয়ে স্টেশনের ম্যানেজার শাহাদাত হোসেন। তিনি জানান, আজ পশ্চিমাঞ্চল ও পূর্বাঞ্চল রুটের জন্য মোট ৩৩,১৯৯ টিকিট বিক্রি হবে। বিকাল ২টা থেকে পাওয়া যাবে পূর্বাঞ্চল রুটের টিকিট। সকাল ১১টা পর্যন্ত পশ্চিমাঞ্চল রুটের বরাদ্দকৃত ১৬,৬৩৪ টিকিটের মধ্যে ১৬,০১৯ বিক্রি হয়। শতভাগ টিকিট অনলাইনে বিক্রি হওয়ায় কমলাপুর রেল স্টেশন ঘিরে নেই মানুষের বাড়তি জটলা। স্বাভাবিকভাবে চলছে রেল চলাচল। স্টেশন ম্যানেজার জানান, বিভিন্ন রুটে ট্রেনের সংখ্যা বাড়ায় মানুষের ভোগান্তি কমেছে, বেড়েছে রেলের যাত্রী।
16,634। আর সে সকাল 10টা 30 পর্যন্ত আপডেট হলো 16,019টা টিকিট অলরেডি বিক্রি হয়ে গেছে। যাত্রী সাধারণ যখনই যেদিকে মুভ করার চেষ্টা করতেছে পারতেছে, টিকিটগুলো পাচ্ছে। হ্যাঁ, কিছু ঠিক বিষয় হলো অনেক যাত্রী হয়তো সবাই টিকিট পাচ্ছে না, কিন্তু নির্বিঘ্নে টিকিটগুলো পাচ্ছে।